বাংলাদেশ ও চীনের ঘনিষ্ঠ প্রতিরক্ষা সম্পর্ক ভারতের জন্য বিশেষভাবে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারতের উদ্বেগের কারণ কি কি, চলুন সেটি নিয়ে একটু আলোচনা করি। বাংলাদেশের প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি। যদি বাংলাদেশ নিজস্ব সামরিক শিল্প গড়ে তোলে, তাহলে তার প্রতিরক্ষা সক্ষমতা বহুগুণ বেড়ে যাবে, যা ভারতের কৌশলগত দৃষ্টিকোণ থেকে চ্যালেঞ্জ হতে পারে। ভারত সবসময় চাইবে বাংলাদেশ যেন প্রতিরক্ষার জন্য তার উপর নির্ভরশীল থাকে, কিন্তু চীনের প্রযুক্তি সহায়তায় বাংলাদেশ সেই নির্ভরশীলতা কমিয়ে আনছে। চীন ভারতের প্রতিদ্বন্দ্বিতা। চীন ও ভারতের মধ্যে ভূ রাজনৈতিক প্রতিযোগিতা দীর্ঘদিনের। দক্ষিণ এশিয়ায় ভারত তার প্রভাব ধরে রাখার জন্য বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু চীনের সাথে বাংলাদেশের ঘনিষ্ঠতা ভারতের জন্য উদ্বেগজনক। ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, চীন কৌশলগতভাবেই বাংলাদেশের সঙ্গে সম্পর্ক গভীর করে ভারতের প্রভাব খাটাতে চাইছে। বঙ্গোপসাগরে শক্তির ভারসাম্য পরিবর্তন। বাংলাদেশ চীনের কাছ থেকে সাবমেরিন ও নৌবাহিনীর যুদ্ধজাহাজ কেনার ফলে বঙ্গোপসাগরে ভারতের সামরিক আধিপত্য চ্যালেঞ্জের মুখে পড়েছে। ভারত মনে করছে চীনের দেওয়া প্রযুক্তি বাংলাদেশের নৌবাহিনীকে আরও শক্তিশালী করে তুলবে, যা তাদের জন্য অস্বস্তির কারণ। এবার আলোচনা করা যাক ভারতীয় গণমাধ্যমের প্রতিক্রিয়া। ভারতের বিভিন্ন গণমাধ্যমে চীন বাংলাদেশ প্রতিরক্ষা সম্পর্ক নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম NDTV, the Times of India এবং the economics টাইমসে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ যদি চীনের উপর বেশি নির্ভরশীল হয়, তাহলে এটি ভারতের জন্য দীর্ঘমেয়াদে কূটনৈতিক সংকট তৈরি করতে পারে।